আসসালামু আলাইকুম। Sharat Telecom-এর পক্ষ থেকে বাংলাদেশের সকল জিএসএম ভাইদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। Sharat Telecom সবসময় বাংলাদেশের সকল জিএসএম ভাইদের জন্য কাজ করে আসছে, আগামীতে করে যাবে ইনশাল্লাহ। আমরা আপনাদের জন্য নতুন কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি, কারণ আমরা পার্ট বাই পার্ট আপনাদের জন্য অনেক ভালো কিছু করার আশা করতেছি। কারণ বাজারে অনেক IC কিনে আপনারা, আমরা আজকে যে ভিডিওটা করব সেটা হচ্ছে মোবাইলের IC বিষয় নিয়ে। কারণ আমার কাছে অনেক কমপ্লেন আছে, কারণ আমি আগে কখনো IC ওইভাবে সেল করিনি। আমার কাছে অনেক কমপ্লেন আছে যে আপনার একটা IC তিন চারবার করে তুলেও আপনাকে সেটা ব্যবহার করতে হয়েছে, আর এটা একটা টেকনিশিয়ানের জন্য কতটা মানে পেনফুল কাজ সেটা আমি কিছুটা হলেও বুঝি। তাই আমি নতুন করে IC শুরু করতে যাচ্ছি। সে আমি কিছু IC অলরেডি নিয়ে এসেছি, সেই আইসিগুলো হচ্ছে সবগুলোই Original IC, যাতে একটা IC লাগালে একটাতেই কাজ করে। তাই আমি আপনাদের জন্য কিছু কমন IC নিয়ে এসেছি, যেগুলো আমি আপনাদের দেখাতে যাচ্ছি এবং নেক্সটে আরও খুব ভালো ভালো কিছু করতে যাচ্ছি আপনাদের জন্য। কারণ আপনারা সবাই অবগত আছেন, আমি কিছুদিন আগে চায়না থেকে এসেছি, আর সেটা গিয়েছি শুধু একমাত্র আপনাদেরকে যে ভালো প্রোডাক্ট এবং ভালো মানের প্রোডাক্টগুলো উপহার দেওয়ার জন্য। শুধু Sharat Telecom-এর সাথে থাকবেন, ইনশাল্লাহ আমরা আগামীতে আপনাদের জন্য ভালো কিছু করতে যাচ্ছি, ইনশাল্লাহ করব। আর দেখতে থাকেন, আমি কিছু আইসির মডেল এবং নাম্বারগুলো দেখাচ্ছি। প্রথমে এটা আছে হচ্ছে আমার হচ্ছে ছাপ্পান্ন তেতাল্লিশ এস ছাপ্পান্ন তেতাল্লিশ Original IC, একদম চায়নার স্টিকার সহ Original IC. এখানে আছে এলওবি, এলওবি Original আইসিগুলো। এটা আছে হচ্ছে এস পাঁচশো আঠারো Original IC. এটা আছে সবচেয়ে কমন IC যেটা আমাদের ডাব্লিউটিআর উনত্রিশ পঁয়ষট্টি। অনেক আইসিগুলো আছে যেগুলো আপনি প্যাকেটগুলো দেখলেই বুঝতে পারবেন। এটার প্যাকেটটা আমি আপনাকে দেখাচ্ছি। Original IC চেনার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটার প্যাকেটিংটা আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা অরিজিনাল, এটা প্যাকেটিংটা কি ক্লিন। আর আমার কাছে আরেকটা আমি IC আপনাকে ডাব্লিউটিআর IC দেখাচ্ছি, এটা দেখলেই বুঝতে পারবেন, আপনারাই বুঝতে পারবেন। এটা হচ্ছে কপি IC, আমার ডান হাতে যেটা রয়েছে এটা হচ্ছে কপি IC, আর আমার বাম হাতে যেটা রয়েছে সেটা Original IC. দুইটা IC একসাথে দেখলে পাশাপাশি থাকলে আপনারা বুঝতে পারবেন বা আপনাদের ক্রয় করতে সুবিধা হবে। আর আজকের ভিডিওটা হয়তোবা একটু বড় হবে, কারণ আমি অনেকগুলো IC বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। কারণ আমি চাচ্ছি যে অন্তত বাংলাদেশে যত জিএসএম ভাইরা আছে তারা যেন কখনো কোনো বিষয় নিয়ে প্রতারিত না হয়। আর অন্তত আমি চাই অন্তত তাদের জন্য খুব ভালো কিছু বয়ে আসুক, আমার হাত ধরে হোক বা আমাদের আশপাশের শুভাকাঙ্ক্ষীদের হাত দিয়ে হোক, অন্তত জিএসএম ভাইদের মঙ্গল কামনা হোক, এটাই আমি চাই। এটা আছে হচ্ছে বিসি উনআশি ষোলো। এটা আছে হচ্ছে, এটা অনেক অনেক প্রচুর পরিমাণ চলে, এবং এটা হচ্ছে পাওয়ার IC পিএমআই একষট্টি পঞ্চাশ ভার্সন জিরো জিরো টু।
এটা এটা আছে এলএমপি ছত্রিশ সাতাইশ চার। এটা অনেক, আমার কাছে যে আইসিগুলো আমি নিয়ে আসছি সবগুলো আইসি একদম প্রচুর পরিমাণ চলে। এটা হচ্ছে এসডিআর ছয়শো ষাট ভার্সন জিরো জিরো থ্রি। এটা আছে হচ্ছে আর আর অষ্টআশি নয়শো ষোলো মাইনাস একাশি এইচ এবং অরিজিনাল আইসি। এটা হচ্ছে পিএমআই একাত্তর পঞ্চাশ একশো দুই ভার্সন। এটা হচ্ছে পিএম পিএম বাষট্টি পঁচিশ original I C, hundred percent original, এটা চাইনিজদের। এটা হচ্ছে আর আর অষ্টআশি ছয়শো তেতাল্লিশ মাইনাস একুশ, একদম original I C, hundred percent original I C. নিতে আমাদের কাছে এই চলে আসতে পারেন, নিশ্চিন্তে নির্ভাবনায় প্রোডাক্ট কিনবেন। এটা আছে পিএমআই ছয়শো বত্রিশ পাঁচশো দুই। এটা টোটাল পাঁচটা মডেল আছে আমাদের কাছে। এটা আছে নয়শো দুই, আটশো দুই, ছয়শো দুই, পাঁচশো দুই। এটা হচ্ছে পিএম একাশি পঞ্চাশ একশো তিন ভার্সন অরিজিনাল। এটা হচ্ছে ডাব্লুটিআর উনত্রিশ উনচল্লিশ পঁচিশ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আইসি। এটা হচ্ছে এমটি তেষট্টি আঠাশ বি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা হচ্ছে এমটি তেষট্টি সাতান্ন সিআরবি। এটা হচ্ছে এসডিআর চারশো পঁয়তাল্লিশ মাইনাস একশো। এটা হচ্ছে এলকে আইসি, অরিজিনাল এলকে আইসি হচ্ছে এটা। এটা হচ্ছে পিএমআই ছয়শো বত্রিশ নয়শো দুই। এটা হচ্ছে এমটি তেষট্টি সাতান্ন এমআরবি। এটা হচ্ছে হচ্ছে এস এম সাতান্ন চোদ্দ অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট। এটা হচ্ছে পঁয়ষট্টি একত্রিশ ই, একদম অরিজিনাল এবং কি এটা হচ্ছে একদম প্রচুর পরিমাণ চলে। এটা হচ্ছে বাটন ফোনের জন্য এই আইসিটা খুবই গুরুত্বপূর্ণ, পঁয়ষট্টি একত্রিশ ই স্পেকট্রামের এই আইসিটা। এটা হচ্ছে এমটি একষট্টি সাতাত্তর ডাব্লু, একষট্টি সাতাত্তর ডাব্লু এমটি। এটা হচ্ছে পিএমআই ছয়শো বত্রিশ। এটা হচ্ছে বিকিউ পঁচিশ পঁচিশ আটশো নব্বই এইচ, পঁচিশ আটশো নব্বই এইচ অরিজিনাল। এটা হচ্ছে এমটি একষট্টি সাতাত্তর এমবি। এটা হচ্ছে পিএমআই ছয়শো বত্রিশ আটশো দুই। এটা হচ্ছে এগারো ছেচল্লিশ চল্লিশ। আপনারা বুঝতেই পারছেন এই আইসিটা কত গুরুত্বপূর্ণ। আমাদের কাছে যে আইসিগুলো রয়েছে সবগুলো আইসি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং হচ্ছে আমরা আপনাদের জন্য খুবই ভালো কোয়ালিটি কিছু আইসি নিয়ে এসেছি। তাই আজ আর দেরি না করে আমাদেরকে অর্ডার করতে পারেন এবং আমাদের দোকানে এসেও আপনারা ভিজিট করে দোকানে ভিজিট করেও প্রোডাক্টগুলো নিতে পারেন। এবং যদি অনলাইনে অনলাইন থেকে নিতে চান তাহলে আমাদের ওয়েবসাইটে থেকে বা আমাদের ফেসবুক পেজ থেকে নিতে পারেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে W W dot Sharat telecom dot com, ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।